রাতের অন্ধকারে এলাকার একটি প্রাচীন মঠের মন্দিরের তালা ভেঙে বিগ্রহের গহনা সহ প্রণামী বাক্সের টাকা চুরি করে নিয়ে গেল দুষ্কৃতীরা। চুরির ঘটনা ঘটেছে বীরভূমের নলহাটি থানার জগধারী গ্রামের মহান নির্বাণ মঠে। আজ সকালে মঠের কর্মচারীরা চুরির বিষয়টি জানতে পারেন। তারা দেখেন মন্দিরে থাকা বিগ্রহের গহনা নেই, ভাঙা অবস্থায় পড়ে রয়েছে সেখানে থাকা প্রণামী বাক্স। এরপর চুরির বিষয়টি পুলিশে জানানো হয়। খবর পেয়ে নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। মঠে থাকা সিসিটিভি ক্যামেরার তার কেটে দেয় চোরেরা।
এই মঠে কি হয়েছে?
আমাদের রোজই নাইট গার্ড থাকে, তা নাইট গার্ড ভাবলে যে লোকজন আছে সেই হিসাবে একটু একটু বিশ্রাম নিয়েছে। আর সেই সুযোগটা ওরা আগের দিন উৎসব গেছে, তা ঠাকুরের সোনার গয়না টয়না পরানো থাকে ইমিটেশনে, তা রং করা, রূপোর জলে রং, রূপোরটা সোনার রং জলে রং করা থাকে। তা সেইগুলো দেখা যাচ্ছে সকালবেলা উঠে যে আমাদের কাজের লোকটা আসে সুকুমার মালি, সে দেখছি যে তালা ভাঙা। তারপরে আমরা সবাই জানাজানি হলো, তখন পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ আসলেন, এসে ইনকোয়ারি করলেন। তো ইনকোয়ারি করে সিসিটিভি ক্যামেরা তারটাও সে পর্যন্ত ছাড়। তা দেখা গেল আমাদের প্রণামী বাক্সে হাজার দুয়ের মতন প্রণামী পড়েছিল, সেটা গেছে। আর দুটো ঘরে চুরি হয়েছে, তিনটে করে সোনার এ ছিল বাঁধানো, আর ওটাও তিনটে তিনটে ছটা হার চলে যায়।
হাড়গুলো কি সোনার না রূপোর সোনার জল?
না, রূপোর উপরে সোনার জল করা। আর ওপাশে তার যেখান থেকে ঢুকেছে ওই আমাদের দক্ষিণ দিকের ওইদিকে নদীর ধার থেকে তার কেটেছে প্রথম, তার কেটে একদম পুরো ওই পাশে ফাঁকা এখনও আছে এই পর্যন্ত, আপনি দেখলেও বুঝতে পারবেন ওই অবস্থাতে ওইখানে ওখান থেকে ঢুকেছে। ওদিক থেকে প্রণামী বাক্সটা ওই পাশেই ফেলে দিয়ে যায়, এপাশে আর নেই। তারপর আমরা ওখান থেকে নিয়ে আসি, এগুলো রেখে দিই। তালাগুলো এখানকার তালাগুলো শাবল দিয়ে ভেঙে দরজা খুলেছে, মানে বিভৎস, এরকম আমাদের হয়নি কখনো। চোর ডাকাত পড়েছে কিন্তু এইভাবে দরজার ভেতরে ঢুকতে পারেনি।
সিসিটিভি ফুটেজে কি দেখা যাচ্ছে?
সিসিটিভি ফুটেজে দেখা গেল যে প্রথমে এখানে এই জায়গাটায় যে এই জায়গাটা প্রথমে দুজন দাঁড়িয়ে, তারপর দেখা যাচ্ছে তিনজন, কিন্তু হিসাব মতন দেখা যাচ্ছে চারজনের, এটা পরে বোধহয় একজন দেখা যাচ্ছে, কিন্তু তিনজনটা আমরা ফুটেজে পাচ্ছি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমাদের অভিযোগ জানাতে থানার অফিসার স্যার এসেছিলেন, ফুটেজ নিয়ে গেছেন। এবার আমাদের মহারাজ আর একজন গেছেন, তা পিন্টু মহারাজ এবং তাপস বলে একজন গেছে, দুজনে গিয়ে ওখানে অভিযোগ ডায়েরি করতে গেছে।
আনুমানিক কত টাকার মূল্য খোয়া গেছে, চুরি হয়েছে?
আনুমানিক কিছু না হোক আমাদের হাজার দশের কাছাকাছি, এটা আগের হিসাবে বলছি, এখন হিসাবে এটা বলতে পারবো না কত পড়বে।
আপনার নাম?
আমার নাম পার্থ মহারাজ, ডাক নামটা বললাম, আর জন্মেঞ্জয়ানন্দ অবধূত।
এটা কি মঠ?
এটা হচ্ছে মহানির্বাণ মঠ, জগধারী গ্রাম মহানির্বাণ মঠ, ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেবের এটা আশ্রম। এরকম আমাদের অনেক জায়গায় আশ্রম আছে। মেন মঠ হচ্ছে আমাদের কলকাতা রাজ ট্যাঙ্গুলা পার্কে।